2 দিন আগে স্বামীর জন্য একটা মেয়ে দেখে এলাম বিয়ে করাবো বলে।
একটা মেয়ের সব থেকে বড় কষ্ট কি জানেন? যখন নিজের হাতে গড়া সংসারটা অন্য মেয়ের হাতে তুলে দিতে হয়। জীবনে এর থেকে যন্ত্রণাদায়ক আর কোনো কিছুই হতে পারে না। আমার শাশুড়ি আম্মা আমাকে খুবই পছন্দ করে তার ছেলের বউ বানিয়ে নিয়ে এসেছিল। তার কাছে তো সব দিক দিয়ে আমাকে পারফেক্ট হতে হবে, চুল বড় বড় হতে হবে, অনেক সুন্দর হতে হবে, সব ধরনের কাজ জানতে হবে। আল্লাহর দেওয়া অশেষ নিয়ামতে এগুলো আমার ভিতরে কোনো কিছুই কমতি ছিল না। ছোটবেলা থেকেই বাবা মা হারা মেয়ে আমি, মামার বাড়িতে মানুষ হয়েছি। ওইখান থেকেই আমার শাশুড়ি আম্মা আমাকে তার ছেলের জন্য বউ হিসেবে নিয়ে এসেছিল। মামার বাড়িতেও যে খুব আদরে মানুষ হয়েছি বিষয়টা কিন্তু তেমনও না। মামার বাড়ি মায়ের কিছু সম্পত্তি থাকার কারণে মামারা তো সেই লোভে আমাকে মানুষ করেছে। আচ্ছা যাই হোক, বিয়ের পরে কিন্তু আমাদের সংসারটা বেশ ভালোই ছিল। ওই যে একটা কথা আছে না, অভাগীর কপালে কখনোই সুখ সহে না। আমাদের বিয়ের তো 4 বছর হতে চললো, 1 বছর যাবত ধরে বাচ্চা নেওয়ার চেষ্টা করছি কিন্তু আমার বাচ্চা হচ্ছে না। এই বিষয়টা নিয়ে যদিও আমার হাজব্যান্ডের কোনো মাথা ব্যথা ছিল না, কিন্তু আমার শাশুড়ি আম্মার কাছে খুবই কষ্টের ছিল। একটা সময় যে শাশুড়ি আম্মা আমাকে নিজে পছন্দ করে এই বাড়িতে নিয়ে এসেছিল, এখন নাকি তার আমার এই মুখটাও দেখতে ইচ্ছা করে না। আমি নাকি অপয়া, যার কারণে আমার শাশুড়ি আম্মা তো আমার মুখটা পর্যন্তও দেখে না। তারপর আর কি, কতদিনই বা এরকম করে যাবে। একটা পর্যায়ে যে আমার হাজবেন্ডও বলা শুরু করলো তার বাচ্চা লাগবে। তার অফিসের কলিগরা নাকি সবাই বাবা হয়েছে, শুধুমাত্র সে বাদে। আচ্ছা আপনারাই বলুন, বাচ্চা হচ্ছে না সেটা কি আমার দোষ? কখনোই কল্পনাও করতে পারিনি শুধুমাত্র একটা বাচ্চার কারণে আমার সংসারটা ভেঙে যাবে। 3 বছর তো হাজবেন্ডের কাছে কলিজা, আত্মা, সোনা সবকিছুই ছিলাম, আর শাশুড়ি আম্মার কাছে তো ছিলাম চোখের মণি। আর আজকে শুধুমাত্র একটা বাচ্চা হচ্ছে না বলে তারা আমার মুখটা পর্যন্ত দেখতে চায় না। একটা পর্যায়ে এসে তো আমার শাশুড়ি আম্মা বলাই শুরু করে দিল তার ছেলেকে নাকি সে আবার বিয়ে করাবে। এদিকে আমার হাজবেন্ডই আর কতদিনই বা বাচ্চা ছাড়া থাকবে, তার অফিসের কলিগরা তো বাচ্চাদের সাথে ভিডিও কলে কথা বলে, তখন নাকি তার অনেক বেশি মন খারাপ হয়। সেইখানে আমি আর কি বা বলবো, আমার তো কোনো কথা বলার নেই। আজ যদি আমার বাবা মা বেঁচে থাকতো তাহলে হয়তো বা বাবা মায়ের কাছে চলে যেতাম, কিন্তু ওই যে বাবা মা না থাকার কারণে মামার বাড়িতে ইতিমের মতো মানুষ হয়েছি, দুই বেলা দুমুঠো খেয়ে পরে না খেয়ে। ওইখানে তো আমি চাইলেই আর ফিরতে পারবো না। ওইখানে যাওয়ার পরে তো মামা মামি বলবে যে কত টাকা খরচ করে বিয়ে দিয়েছে তোকে, এখন আবার এসে ঘাড়ের উপর পড়বি, ধৈর্য ধরে সংসারটা করে যা, সতীনের সাথে সংসার করলে কি এমন হবে। এইসব কথা শুনতে হবে বলে মামা মামির বাড়িতেও আর যাওয়া হয়নি। এদিকে আবার সবাই মিলে আমাকে জোর করছে আজকে নাকি মেয়ে দেখতে যাওয়া হবে, আর সেই মেয়েটাকে নাকি আমারও দেখতে যেতে হবে। জানি না আল্লাহর দেওয়া এটা কেমন শাস্তি। এই পৃথিবীর কোনো মেয়ে কি চায় তার স্বামীকে দ্বিতীয় কারোর সাথে বিয়ে দিতে? এখানে তো আমার কোনো কিছুই করার নাই, তাই চুপচাপ রেডি হয়ে চলে গেলাম জামাইয়ের সাথে মেয়ে দেখতে। মেয়ে দেখে তো সবাই পছন্দ করে আংটি দিয়ে আসলো, আগামী শুক্রবারে নাকি তাদের বিয়ে। ওইখান থেকে বাড়ি ফেরার পথে আমার হাজবেন্ড আমারে বলতেছে কি আর করব বলো, আজ পর্যন্ত তো একজন বাচ্চার মুখ দেখাতে পারলে না। আমিও তো কখনোই চাইনি যে দ্বিতীয় বিয়ে করব, শুধুমাত্র বাচ্চার কারণে বিয়ে করলাম। তুমি মন খারাপ করো না, তোমার স্থান তোমার কাছেই থাকবে, শুধুমাত্র আমি বাচ্চার জন্য বিয়ে করেছি। একজন হাজবেন্ড যখন বিয়ে করবে তখন তার স্ত্রীকে যত যা কিছু দিয়ে বোঝাক না কেন সে কি কখনো বুঝতে পারে? আগামী সপ্তাহে তাদের বিয়ে। আচ্ছা যাই হোক, এই লাইফ স্টোরিটা কিন্তু এক আপুর ছিল।